ভক্তের ভগবান Prosenjit Chatterjee, সেটা আবারও প্রমাণ হয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে একটা সত্যিকারের ঘটনা, তোমার সাথে আজকে শেয়ার করছি। সেটা হচ্ছে 9 তারিখে 9th September দেবী চৌধুরানীর প্রমোশন ছিল, তোমরা প্রত্যেকে জানো, রায়গঞ্জে সুরেন্দ্রনাথ কলেজে। সেইখানে রায়গঞ্জেরই একজন বুম্বাদার ফ্যান রয়েছে, বুম্বাদার ডাইহার্ট ফ্যান রয়েছে, যার নাম Sudeb Das. ওটা উত্তর দিনাজপুরে কিন্তু অবস্থিত, ঠিক আছে, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ। তো বিষয়টা হচ্ছে সেদিনকে সে গিয়েছিল বুম্বাদার যে হোটেলটা স্টে করেছিল না, তো সেখানে হোটেলের সামনে সে অনেকক্ষণ সকাল থেকে দাঁড়িয়েছিল। এবং শুধুমাত্র সুদেব নয়, সুদেবের বৃদ্ধ মা বাবা তারাও কিন্তু এসেছিলেন। সুদেব তাদেরকে নিয়ে এসেছিলেন ফার্স্ট টাইম তার গুরুদেব প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে দেখা করাবেন, মিট করাবেন বলে সেই প্রত্যাশা নিয়ে। সেই প্রত্যাশাটা কি পূরণ হয়েছিল? আর যদি পূরণ হয়ে থাকে কী কী ঘটনা ঘটেছিল সেই দিন, সেই পুরো জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করবে আজকে। তাই জন্য ভিডিওটা বলছি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি প্লিজ দেখো, তোমাদেরও ভালো লাগবে। এটা একটা জার্নির মতো, এটা একটা খুব সুন্দর একটা জিনিস। সুদেব আমায় কল করেছিল, ফোন করে আমায় জানালো যে ভাই এইরকম এরকম ঘটনা, এরকম এক্সপিরিয়েন্স হয়েছে আমার বুম্বাদার সাথে, হয়তো বা এটা সেকেন্ড টাইম মিট তার। তো এইরকম মিটিংয়ে কীরকম অনুভূতি হলো। প্রথমে তো তাকে ঢুকতে দিচ্ছিল না, তারপর যেহেতু বুম্বাদার যে পার্সোনাল দেহরক্ষী রয়েছে রাম সিং, সে যেহেতু তাকে চিনতেন এবং তাই জন্যই তারা কথাবার্তা বলে, কাউকে তো অ্যাকচুয়ালি ঢুকতে দেওয়া হয় না বুম্বাদার ওরকম হোটেলে, যে দুমদাম করে সবাই যে ঢুকে যাবে সেটা তো না, কড়া নিরাপত্তার মধ্যেই জিনিসটা থাকে, তোমরা প্রত্যেকে জানো সেলিব্রিটিদের ক্ষেত্রে। তো এক্ষেত্রে দাঁড়িয়ে যেহেতু সে কষ্ট করে তার অসুস্থ বয়স্ক বৃদ্ধ মা বাবাকে সঙ্গে করে নিয়ে এসেছেন বুম্বাদার সাথে দেখা করবে বলে, সে কি দেখা করতে পারবে না? একটিবার কি সে তার ভগবান প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের পায়ে হাত ছুঁয়ে প্রণাম করতে পারবে না? বুম্বাদার আশীর্বাদ নেওয়ার কি তার ইচ্ছে হয় না? ইয়েস, হয়। এবং ভক্তের ভগবান প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেই ভক্তের ডাকে সাড়া দিয়ে সে তাকে আন্তরিকভাবে কাছে টেনে নেয়। এবং যে ঘটনাটা সেখানে ঘটে, প্রথমে সুদেবের মা বুম্বাদাকে প্রণাম করতে যায়। একবার ভাবো, জাস্ট ইমাজিন করো, কার বয়স কম কার বয়স বেশি আমরা জানি না। প্রসেনজিতের বয়স হয়তো বা সুদেবের মায়ের থেকে বেশিও হতে পারে, I don't know, কিংবা সুদেবের মায়ের বয়সও প্রসেনজিতের থেকে বেশি হতে পারে। কিন্তু ওই রকম একজন মহিলা বুম্বাদার পায়ে দিয়ে প্রণাম করতে যাচ্ছেন, বুম্বাদা তখন মানে থামিয়ে দিলেন, বুম্বাদা নিজে তাকে নমস্কার করলেন, প্রণাম করলেন। এবং মানে অসাধারণ, তোমাদের আমি বলছি তোমরা জাস্ট ফিল করো। এবং বুম্বাদা সুদেবের বাবাকে বললেন যে আপনি কোথা থেকে এসেছেন, কি নাম আপনার?
আপনি কি কিছু খাবেন? যা খেতে চাইবেন বলুন, ঠিক আছে। তারপরে চা বিস্কিট দিতে বললো, আরও কী কী খাবে দিতে বললো। তারপরে সুদেব তার একটা কাহিনী শোনালো বুম্বাদাকে নিয়ে, বুম্বাদার সামনে ফেস টু ফেস, যে একটা পিকচার দিয়েছে, সে একটা বাঁধিয়েছে, ঠিক আছে। সেই পিকচারটা তাতে মানে পিকচারটা তোমরা I think দেখতে পাচ্ছ, ঠিক আছে, যে চোখে একটা চোখ দেখা যাচ্ছে না সুদেবের, ব্যান্ডেজ করা চোখটা হঠাৎ করে ঝলসে গেছিলো সুদেবের চোখ এবং মানে ইনফেকশান হয়ে গেছিলো হয়তো, সেটা অপারেশনও করতে হতে পারতো, কিন্তু ডক্টর প্রথমে তাকে বলেছিল যে এটা খুবই অস্বাভাবিক একটা ব্যাপার, এটা কিন্তু একটা চোখের দৃষ্টিশক্তি হারিয়েও যেতে পারে। কিন্তু সুদেব একটা জিনিস বিশ্বাস করেছিল, ট্রাস্ট করেছিল, বিলিভ করেছিল যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে, মানে কোনো একজনকে যদি সে ভগবান রূপে মানেন, বিশ্বাস করেন, তাকে যদি ডাকা যায় মনে প্রাণে, তাহলে তার সেই ইচ্ছেটা, আশাটা পূরণ হবে। Sudeb Das কখনোই চায়নি যে তার দৃষ্টিশক্তি হারিয়ে যাক, তার কারণ একটা চোখ অফ হয়ে যাওয়া মানে কিন্তু আর একটা চোখ দিয়ে তেমন একটা উপলব্ধি করা যায় না, সব কিছু দেখা যায় না, প্রকৃতি দেখা যায় না। তার গুরুদেব প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সিনেমা সে প্রতিদিন দেখে নিয়মিতভাবে, সে তো তার বুম্বাদাকে দেখতে পাবে না তার সেইভাবে। আর যদি দুটো দৃষ্টি হারিয়ে যায় তাহলে তো সে কিছুই দেখতে পাবে না। মানে বুঝতে পারছো তোমরা, একটা চোখ মানে আমি না নিজেরাই মানে অন্যরকম লাগছে জিনিসটা, তাই না? তো এইরকম মানে দুটো চোখই যদি তোমার অফ থাকে, তুমি কিন্তু বাইরের কোনো জিনিস দেখতে পাবে না, সবাই দেখতে পাবে, তোমার একটা, তুমি আস্তে আস্তে না দুর্বল হয়ে পড়বে। সুতরাং এই জিনিসটা থেকে বঞ্চিত হবে Sudeb Das. তাই জন্য সে মনে প্রাণে ডক্টরের কাছে চেয়েছে যে ডক্টর আমাকে আপনি সুস্থ করে তুলুন, চোখ যেন আমার ঠিক হয়ে যায়। এবং সুদেব যেটা করেছিল, মনে প্রাণে বুম্বাদাকে তো সে ভগবানের মতো পুজো করেন, ভগবান মানেন, তাই জন্য সে মনে প্রাণে প্রতিদিন সে বুম্বাদাকে হাত জোর করে ডাকতো যে দাদা গুরুদেব, আমার যেন চোখ ঠিক হয়ে যায়, চোখ যদি আমার খারাপ হয়ে যায়, চোখ যদি আমার চোখ যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমি তোমার সিনেমা দেখবো কী করে, হলে গিয়ে কী করে Devi Chowdhurani দেখবো, হলে গিয়ে কী করে ডিসেম্বর মাসে বিজয়নগরের হিরে দেখবো, আমি তো দেখতে পাবো না তাহলে। তো সেই আন্তরিকতা, সেই মনে প্রাণে যদি কাউকে ডাকা হয়, সেই বিশ্বাসটা যদি থাকে তার মধ্যে, তাহলে ঠিক সে তার কর্মফলটা কিন্তু পায়। সুদেবের চোখ ভালো হয়ে গিয়েছে তারপরে। এই পুরো ঘটনাটা যে এটা সে বলছে না যে প্রসেনজিতের জন্যই সে সুস্থ হয়েছে, কিন্তু তার মনের যে একটা জেদ, যে অনুপ্রেরণা প্রসেনজিৎ, তার ইন্সপিরেশন, তার ভগবান, এইটা তো যে যার নিজের মতো করে। অনেকে দেবদাকে ভগবান রূপে দেখেন, অনেকে জিৎদাকে নিজের আইকন ভাবেন, ঠিক আছে। প্রসেনজিতের অনেক ফ্যান ফলোয়িং রয়েছে, তারা অনেকেই বুম্বাদাকে পুজো করেন, অনেক টোটো ড্রাইভার রয়েছে, অনেকে অটো চালক রয়েছে, রিক্সা চালক রয়েছে। গ্রাম বাংলায় প্রচুর এরকম লোক রয়েছে, সেলুন দোকান থেকে শুরু করে চায়ের দোকান থেকে শুরু করে বুম্বাদার ছবি সেখানে টিভিতে দেখানো হয়, চলে, গান চলে প্রসেনজিতের, রেডিওতে বলো এমনি বলো। সো এইটা না আলাদা, এইটাকে যারা খিল্লি করে এটা আমি তাদেরকে ধিক্কার জানাই। এটাকে সম্মান করা উচিত সেই সমস্ত ভক্তদেরকে, সেই সমস্ত মানুষদেরকে, তাদের যাপন, তাদের তো বেঁচে থাকার ওই যে অক্সিজেনটা প্রসেনজিতের মতো নায়কেরা দিয়ে থাকেন। ছোটোবেলা থেকে নস্টালজিয়া সিনেমা হলে গিয়ে টিকিট কেটে দেখা, অনেক কিছু ব্যাপার থাকে পরিবার নিয়ে দেখা। তো সুদেব দাসের এই পুরো কাহিনীটা, এই চোখের একটি গল্প, এবং সে একটা অ্যালবাম ছবি বানিয়েছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছবিটা সে ধরে রয়েছে ওই রকম চোখ বাঁধা অবস্থায়, তার মা এবং বাবা দাঁড়িয়ে রয়েছে, ওই ছবিটা সে বুম্বাদাকে উপহার দিয়েছেন। বুম্বাদা বলেছেন যে সেই ছবিটা এখন তাকে না দিতে, দাদার জন্মদিনের দিন সে যেন দেয়, তার কারণ এখন এই বিভিন্ন জায়গায় প্রমোশনে যাবেন, গাড়ির চাপে কোনো কিছু চাপ পড়ে ভেঙে যেতে পারে। বুম্বাদা চান না যে এত সুন্দর উপহারটা যেন না ভেঙে যাক, সেই জন্যই সে বলেছে জন্মদিনের দিন সে যেন বুম্বাদার কাছে গিয়ে সেই উপহারটা দেয়। বুম্বাদা তখন তিনি গ্রহণ করবেন। এবং সুদেব দাস বুম্বাদাকে বলেছেন যে দাদা তুমি এটা তোমার বাড়িতে সাজিয়ে রেখে দিও দেওয়ালে। বুম্বাদা বলছে ঠিক আছে, আমি আমার রুমের ওয়ালে, ড্রয়িং রুমের ওয়ালে নিশ্চয়ই এটা রেখে দেবো যত্ন করে। তুমি দিয়েছো, এটা কি আমি রাখবো না? তোমার উপহার এটা অবশ্যই আমি রাখবো। এবং শেষে বুম্বাদা তার বাবা মাকে এবং সুদেব দাসকে এবং সুদেব দাসের বাবা মাকে একসাথে পুরো অ্যারেঞ্জমেন্ট, যেখানে ভিআইপি যেখানে খাওয়া দাওয়া হয় সেখানে পুরোটাই বুম্বাদা অ্যারেঞ্জ করে দিয়েছেন যে তোমরা যা খেতে চাইবে খেয়ে দিয়ে কিন্তু যেতে হবে, না খেয়ে কিন্তু আমি ছাড়বো না। তো একটা মানুষ কতটা হাম্বেল হতে পারে, কতটা মনের দিক থেকে ভালো মনের মানুষ হতে পারে, বড় মনের মানুষ হতে পারে, বিগ হার্টেড পার্সন হতে পারে, এটা না প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখে শেখা উচিত। সুদেব দাসও কেঁদে ফেলেছিলেন সেখানে, কাঁদাটা স্বাভাবিক ওই রকম সিচুয়েশানে, মানে অবিশ্বাস্য একটা ব্যাপার। তাকে অনেকে জিজ্ঞেস করছিল, অনেকে ভেবেছিল হোটেলের যে সুদেব দাস হয়তো বুম্বাদার আপকামিং ছবি দেবী চৌধুরানীর হয়তো পার্ট কোনো একটা অ্যাক্টার হবে, কিন্তু সুদেব দাস তখন জিনিসটাকে এক্সপ্লেন করে জানান যে না, তিনি কোনো অভিনেতা নন, কিন্তু তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একজন অন্ধভক্ত। তো এইভাবেই বেঁচে থাকুক সুদেব দাসের মতো এরকম কোটি কোটি যারা অন্ধভক্ত রয়েছে Prosenjit Chatterjee, তারা বেঁচে থাকুক, তারা ভালো থাকুক, তারা সুস্থ থাকুক, এই কামনাই করি। এখানেই আমি আজকে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।